হ্যাঁ হ্যাঁ,
অষ্টাদশ ভুজা। এটা ঠাকুরটা পেয়েছিল বেগুটে ব্রাহ্মণরা।
হুম,
ঠাকুরটা বেগুটে ব্রাহ্মণ পেয়েছিল, সংক্ষেপে বলে দিচ্ছি।
হুম।
তা রাজা পেয়ে স্বপ্ন পেয়ে স্বপ্নদোষ পেয়েছিল।
বর্ধমানের অধিষ্ঠিত দেবী দেবী সর্বমঙ্গলা পূর্ব বর্ধমান জেলার সর্বমঙ্গলা মন্দিরে পূজিত হয়।
সদাশিব কমলেশ্বর দর্শন করুন। বাবা মিত্রেশ্বর দর্শন করুন।
বাবা মুক্তেশ্বর বাবা এসো মা। Jewellers, new Gita jewellers.
Jewellers, New Gita jewellers, এইবারে ঢোকার মুখে।
আজ আমি হাওড়া এসে পৌঁছালাম। এবারে হাওড়া থেকে আমি বর্ধমান লোকাল ধরে, বর্ধমান লোকাল পাঁচ নম্বরে দিয়েছে আটটা পাঁচে। আজ আমি বর্ধমান লোকালে করে মেনে লোকালে করে নিয়ে যাব সর্বমঙ্গলা মন্দিরে। চলুন নিয়ে যাই। কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে শহর বর্ধমান উত্তর অংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার ওপরে শামুক গুগলি এবং থেঁতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলার সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলে মূর্তি কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতেই স্বপ্নাদেশে বর্ধমান মহারাজ। আমাদের লোকাল ট্রেন তিন নম্বরে ঢুকলো। এবারে আমি ওভারব্রিজ হয়ে আপনাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব আজকের মা সর্বমঙ্গলা মন্দিরে। চলুন নিয়ে যাই। এই এক নম্বর টিকিট কাউন্টারের পাশ থেকে আপনি বেরিয়ে যাবেন অটো, টোটো, রিক্সা এবং এই হলো বর্ধমান স্টেশনের বাইরের দিক, সেটাও আপনাদের তুলে ধরলাম, দেখুন। আর এই হলো বর্ধমান স্টেশন।
আপনারা এইখান থেকে টোটো ধরে চলে যাবেন, রিক্সা করেও যাওয়া যায়। এখন রিক্সা অনেক কমে গেছে, তা আমি এইখান থেকে টোটো করে আজ চললাম।
আজ আপনাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে এনেছি, চলুন নিয়ে যাই।
সর্বমঙ্গলা মন্দিরে আমি দক্ষিণমুখী গেট দিয়ে প্রবেশ করলাম। আর একটি গেট আছে পূবমুখী।
অনেকগুলো গেট আছে, যে কোনো গেট দিয়ে ঢুকতে পারেন আপনারা। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি সর্বমঙ্গলা মন্দিরে। এই হলো মন্দিরে ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন। এখানে একটা শিলা আছে এবং নিম গাছ আছে। এখানে অনেক মনস্কামনা করে। আমি ধাপে ধাপে উঠলাম। কোনো অনুষ্ঠান বা কোনো যখন বড় কোনো এ হয়, সেখানে এই হলো যজ্ঞকুণ্ডু, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের নিয়ে যাচ্ছি নাট মন্দির, দর্শন করবেন। এই নাট মন্দির পিলার দ্বারা বিশিষ্ট একচালা। চলুন নাট মন্দির আপনাদের নিয়ে যাই। ভক্তরা ধাপে ধাপে উঠতে হবে। ভক্তরা এসে এখানে বিশ্রাম নেয়। দেখুন এই নাট মন্দির পিলার বিশিষ্ট, একচালা বিশিষ্ট। আর এখানে প্রত্যেকটা দেবতা এ তুলে ধরা হয়েছে, যেরকম ছিন্নমস্তা, দশমহাবিদ্যা, তারপরে প্রত্যেকটা এ তুলে ধরা হয়েছে। কালরাত্রি এই নাট মন্দিরে তুলে ধরা হয়েছে। আর ভক্তরা এসে এখানে বিশ্রাম নেয়। এবারে আপনাদের মূল মন্দিরে নিয়ে যাচ্ছি। নবরত্ন বিশিষ্ট এই মন্দির বহু প্রাচীনতম। দেখুন, বহু প্রাচীনতম নবরত্ন বিশিষ্ট এই মন্দির, নাট মন্দির। আর এই হলো সর্বমঙ্গলা মায়ের নবরত্ন বিশিষ্ট এবং চূড়া বিশিষ্ট। দেখুন বিষ্ণুচক্র আছে এই মন্দিরে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখানেও একটা নাট মন্দির আছে, বর্ধমান নগরদেবী সর্বমঙ্গলা। দেখুন এখানেও অনেক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে এই মন্দিরে অনেক সামাজিক কাজ হয়ে থাকে, বিবাহ, নানা প্রকারে সামাজিক কাজ হয় এই এই মন্দিরের এই স্থানে। নিয়ে যাচ্ছি মন্দির গর্ভে। দেখুন মন্দির গর্ভে ঢোকার আগে কত পুরনো কাজ করা আছে দেবদেবী। চলুন আপনাদের নিয়ে যাই।
বর্ধমান মহারাজ সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে আসেন, সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজ ধীরাজ কীর্তিচাঁদ মহতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেত পাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুই শিব মন্দির, কালো পাথরের তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটে শিব মন্দির। সর্বমঙ্গলা মন্দিরে নিত্য
হ্যাঁ
অষ্টাদশ পূজা।
পুজো ধারাবাহিকভাবে
হ্যাঁ
এটা ঠাকুরটা পেয়েছিল বেগুটের ব্রাহ্মণরা,
বজায় রাখতে বংশধররা।
হুম
সেই ঠাকুরটা বেগুটে ব্রাহ্মণ পেয়েছিল, সংক্ষেপে বলে দিচ্ছি।
হুম
তা রাজা পেয়ে স্বপ্ন পেয়ে স্বপ্নদেশ পেয়েছিল। এই রাজা মন্দির করে দিয়েছে, বেগুটে ব্রাহ্মণরা পুজো করছে।
হুম হুম
এই মন্দিরটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের আগের মন্দির। রানী রাসমণি এই মন্দিরে দেখে এসে দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিল। আমরা সেই বংশমাধ্যমে পুজো করে যাচ্ছি। আমার দাদু দাদুরা করেছে, দাদা এরকম বংশমাধ্যমে। আর এখানে দুর্গাপুজোর সময় এখানে ঘট থাকে না, মহালয়ার পরদিন ঘট ওঠে। এটা মা দুর্গা, আঠারো হাতে দুর্গা মূর্তি, সিংহ বাহিনী, লক্ষ্মী রূপিণী,
লক্ষ্মী রূপিণী।
লক্ষ্মী রূপিণী।
আচ্ছা, এই মন্দিরটা খোলে কখন, বন্ধ হয় কখন?
খোলে এখন গ্রীষ্মকালের সময় খোলে সকাল ছটায়, বন্ধ হয় সাড়ে বারোটায়, আবার বিকেল চারটে, রাত সাড়ে আটটায়।
হুম। আর এখানে ভোগের ব্যাপারটা কি আছে?
ভোগ ভোগ প্রতিদিন ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন অন্নভোগ হয়।
হ্যাঁ হ্যাঁ
অন্নভোগের সঙ্গে ভাজা ভুজি থাকে, ভাজা ভুজি থাকে, দুরকম তরকারি থাকে।
হুম।
হাতা দে।
আর ওই যে বিয়েটা বিয়ের আগে এসেছিলেন আপনার কাছে
রাখি নাগ
কেটে দাও, কাটবে ফটফট করে কাটবে, উল্টো পাল্টা করে দেবে।
নামে একটুখানি সৌপায়ন দত্ত।
হ্যাঁ
পয়েন্ট বলতো।
ও ওনারা বোধহয় পুজো করছে।
হ্যাঁ, বলছি ইয়ে ভোগের মূল্য কত?
ভোগের বলে বসে গেলে পঞ্চাশ টাকা, নিয়ে গেলে ষাট টাকা।
আচ্ছা, ভোগের মূল্য বসে গেলে পঁচিশ টাকা, পঞ্চাশ, নিয়ে গেলে ষাট টাকা।
পঞ্চাশ নিয়ে গেলে ষাট টাকা। আর এখানে ভোগেতে থাকে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ভাত, পোলাও, ভাত, ডাল, দুরকম তরকারি, চাটনি, পায়েস।
আচ্ছা, এটা তো সতীপীঠ তো, মানে দক্ষ ওপর পীঠ।
এটা সতীপীঠ না, সতীপীঠের উপপীঠ এটা। এখানে নাভিটা পড়েছিল, এখানে পড়েনি, নাভি পড়েছিল উড়িষ্যা উৎকলে পড়েছিল।
হ্যাঁ
তখন রাজা এনেছে, তার বিরাট হিস্ট্রি আছে একটা, আমি সংক্ষেপে বললাম, নিয়ে সেইটা এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
হুম হুম প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ
এই হলো এইখানকার ইতিহাস।
আর এটা হচ্ছে, এটা প্রতিদিনই পুজো হয়, প্রতিদিন পুজো, প্রতিদিন ভোগ হবে।
আর প্রতিদিনই পুজো হয়, ভোগ প্রতিদিনই হয়।
এবার দুজন সময় মন্দির বন্ধ ছিল, কিন্তু পুরোহিতরা ভিতরে এসে পুজো পুজোটা করেছে এবং ভোগও হয়েছে, মা মাকে মাকে ভোগ মাকে হয়েছে।
হ্যাঁ, পুজোটা হয়েছে। আর আপনাদের শীতল ভোগ বোধহয় সন্ধ্যাবেলা দেন?
শীতল ভোগ আর সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় একটা আরতি হয়, সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ।
করার পরে মা যখন শোবে তখন আমাদের মাকে মিষ্টি খাওয়ানো হবে, মিষ্টি সুজি খাইয়ে মাকে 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 শোয়ানো দেওয়া হবে। পেছনে ঘর আছে, পিছনে ঘর আছে।
করতে গেলে আমরা দর্শন
আচ্ছা, এখানে আরও শিব শিব মন্দিরও আছে তো রানীদের নামে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ওখানে, তিনটে ভিতরে তিনটে আর বাইরে পাঁচটা।
শুভদীপ কোনার, দীপিকা কোনার, আদিত্য কোনার, কৌণ্ডিল্য গোত্র।
পাঁচটা। আচ্ছা, আপনাকে বলার জন্য ধন্যবাদ। আপনার নামটা?
অধিকারী।
তপন অধিকারী। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা তো বংশক্ষয় পুজো করে আসছি।
আপনার ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
কলকাতা থেকে আসছি, বেহালা।
কোথায়? আমার চৌরাস্তা চৌমাথা কি আছে না, তারপরে কি কি বাজার, শখ বাজার, শখ বাজার কি ওখানে আমাকে ফোন করে আসে সবাই দিয়ে, আমি যাইনি করে দিই, সব আসে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, শখের বাজার। ও আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন?
সেভেন সিক্স
হ্যাঁ, ফোন নাম্বারটা লিখে করে নাও তো। আচ্ছা, বলে দিকে আমি পরে তুলে নেব।
হ্যাঁ, কেটে দেবো, অফ করবো,
কেটে হবে না, না না এমনি অফ করতে হবে, তুলে নাও।
ভিডিওতে বলবো।
হুম, বলুন দাদা, আপনি বলুন।
একটা একটা কথা কি, কেউ যদি এখানে এক মনে আসে,
হ্যাঁ,
এটা আমার, এটা আমার ছিল।
এই যে না না, কেউ যদি কেউ যদি কিছু কিনতে যায়,
কেটে কেটে তুলছো তো?
না না, তার তুলছি।
কেউ যদি কিছু কিনতে যায়, পাঁচটা জিনিস চেক করে কেনে, কিন্তু এখানে এক বাড়িতে বেরোয় এক মনে আসবে,
হুম,
চন্দ্রগুপ্তটা।
আমি চাকরি বা সুখ শান্তি বা একটা মনে এলে পরে এখানে মা মা
ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা বলুন।
seven six zero two three five eight two six zero.
কেটে দাও।
শেষ যুবরাজ উদয়চাঁদ মহাতাব ট্রাস্ট গঠিত করেন। তার পুজো প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো। সর্বমঙ্গলা ঘট প্রতিষ্ঠার মধ্য দিয়ে শারদোৎসব আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে। পূর্ব বর্ধমানে কুমারী পূজা হয় বাদ্যযন্ত্র সহকারে বিশাল শোভাযাত্রার ঢল নামে পুণ্যার্থীদের। দেবী সর্বমঙ্গলার ঘট পূর্ণ জল দিয়ে ঘোড়ার গাড়ি নানা পথ পরিক্রমা করা করেন। শোভাযাত্রা সর্বমঙ্গলা মন্দিরের শেষে পৌঁছতেই বাদ্যযন্ত্র, শাঁখ, ঘণ্টা, কাশি, উলুধ্বনির মধ্য দিয়ে দুর্গাপুজোর ঘট প্রতিষ্ঠিত করা হয়।
এইখানে দেখুন কত সুন্দর গাছগাছালি আছে, কত সুন্দর পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে। এখানে এসে একটা দিন সময়ও কাটাতে পারেন। চলুন আপনাদের এখানে ভক্তরা ধূপ মোমবাতি নিবেদন করে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই হলো দান বক্স, আর এইখানে সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে। এবারে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর টেরাকোটার কাজ করা চূড়া বিশিষ্ট মন্দির কমলেশ্বর, তার কাছে আমি নিয়ে যাচ্ছি। এই কমলেশ্বর মন্দির দেখুন, আটচালা বিশিষ্ট।
মন্দির টেরাকোটার কাজ করা কত সুন্দর। এ হলো সাদা শিব কমলেশ্বর, দর্শন করুন। এ হলো হাড়িকাঠ, এখানে বলি প্রথা আছে দেখুন। তারপর এখানে হচ্ছে মিত্রেশ্বর একটা শিবলিঙ্গ আছে, এও আটচালা বিশিষ্ট পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির দেখুন। এ হলো মিত্রেশ্বর। আর এখানে হাড়িকাঠ বাবা মিত্রেশ্বর দর্শন করুন।
বাবা মুক্তেশ্বর বাবা এসো না।
দেখুন ভক্তরা কত ভক্তিভাবে বাবা মিত্রেশ্বরের কাছে তাদের মনস্কামনা নিবেদন করছে। আর একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও বাবা মহাদেব এখানে ধ্যানরত অবস্থায় আশীর্বাদ করছে। আর ভক্তরা এখানে বাবা মিত্রেশ্বরের কাছে মনস্কামনার জন্য এ করছে। আর পাশে একটা ত্রিশূল আছে আর নন্দী বাবাজি বিরাজ করছে। এরপর আপনাদের নিয়ে এসছি চূড়া বিশিষ্ট, এটা হচ্ছে রামেশ্বর। রামেশ্বর চলুন রামেশ্বর রাশি রামেশ্বর নন্দী বাবাজি বিরাজ করছে। আর এখানে এক ত্রিশূলও আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরব। এখানে জলেরও ব্যবস্থা রয়েছে। মন্দিরের পবিত্রতা নষ্ট করবেন না। এই হচ্ছে এখানে হাত ধোয়া জল, পানীয় জল এখানে। আপনাদের এবারে মা মনসা তলায় এনেছি। এই যে মনসা গাছ আছে এখানে, অনেকে যখন রান্না পুজো তারপরে দশহরার সময় এখানে বহুত ভক্ত সমাগম হয় এই মনসা তলায় মা মনসাকে দর্শন।
বর্ধমানের Sarbamangala Mandir অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। প্রাচীন এই মন্দির বর্ধমানের মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী পর্যটক সমাগম হয় এই মন্দিরের ঐতিহাসিকের গুরুত্বর কথা ভেবে প্রাচীন মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হয়েছে।
এখানে সর্বমঙ্গলা দেবী কোষ্ঠী পাথরের অষ্টদশভুজা সিংহবাহিনী মহিষী মর্দিনী মহালক্ষ্মী রূপণী। মন্দির খোলার সময় ছটা সকাল আর দুপুর বারোটা। ভক্তদের জন্য অন্নভোগের জন্য হচ্ছে দুপুর একটা। বৈকাল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। সকাল নটার মধ্যে পঞ্চাশ টাকার বিনিময়ে ভোগের কুপন সংগ্রহ করে নিতে হবে। এই গা বৃক্ষেও অনেকে মনস্কামনা করে। প্রধান প্রবেশদ্বারের সামনেই দুটি শিব মন্দির, তার একটি হচ্ছে চন্দ্রেশ্বর আর অপরটির নাম ইন্দ্রেশ্বর। এ হলো প্রবেশের মুখেই।
ধাপে ধাপে উঠে
এই শিবলিঙ্গ হলো চন্দ্রেশ্বর। বাবা চন্দ্রেশ্বরকে দর্শন করুন আপনারা। এখানে নন্দী বাবাজিও বিরাজ করছে, একটা ত্রিশূলও তুলে ধরা হয়েছে।
এই শিবলিঙ্গের হচ্ছে ইন্দ্রেশ্বর, যার নাম ছিল ইন্দ্রাণী, তার নামে এটা করে দিয়েছে, তার নামে হয়েছে ইন্দ্রেশ্বর, ইন্দ্রাণী। সর্বমঙ্গলা যাত্রী নিবাস, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি চিত্তেশ্বর, এও আটচালা মন্দির হয়। চন্দ্রানী নাম ছিল, এ হলো চন্দ্রেশ্বর। এই দুটো এ হলো চন্দ্রেশ্বর। দর্শন করুন, দুই রানীর নামে দুটো শিব মন্দির করে দিয়েছে। এই মন্দিরে এলে পুরুষ মহিলা বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর এখানে হচ্ছে ভক্ত পর্যটকদের জন্য যাত্রী নিবাস। আর এখানে অনেক বিক্রয় কেন্দ্র রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই ঢোকার মুখেই দুই শিব মন্দির। এ হলো এখানকার ভোগঘর। এখানে প্রবেশ নিষেধ, তার ঢুকলাম না। এখানে যে ভোগের ব্যবস্থা আছে বলে দিয়েছে, বসে খেলে পঞ্চাশ টাকা আর পার্সেল নিয়ে গেলে ষাট টাকা। দশটার মধ্যে এইখান থেকে আপনারা ভোগের জন্য কুপন কাটবেন। আচ্ছা, ভোগের মূল্য পঞ্চাশ টাকা বসে খেতে, আর পার্সেলের জন্য ষাট। আচ্ছা, আপনাদের কোনো কার্ড নেই?
কোন নাম্বারে বুক করবে যদি কেউ আসে?
এখানে কোনো নাম্বারে বুক হয় না, আমরা নাম্বারে বুক করিনি।
ও, নাম্বারে বুক করেন না।
না, আপনি বুক কি করলেন, এখান থেকে এলেন না।
শিশুকাল থেকে মায়ের কাছে থাকি, আছি।
হ্যাঁ, হুম
হাতের তাগা মায়ের কাছে কোনো ভক্ত যদি মানসিক করেন, মা মনোবাসনা পূর্ণ হলে আবার একটি ভেলা খুলে যায়।
হুম হুম হুম
যেনারা করে যান, পূর্ণ হলে খুলে যেতে হয়। এইটুকু আমার কর্ম।
কর্ম
শিশুকাল থেকেই আছি, বাবাও থাকতেন, ঠিক আছে।
আপনি এখনও করে। আচ্ছা, এই শিলাটা যে, এই যে এটা কি?
এই শিলাটি স্বপ্ন দিয়ে, আমাকে স্বপ্ন দিয়ে উনি এসেছেন, তুলে নিয়ে আসতে হয়েছে।
তা
এটা মা ষষ্ঠী
এটা মা ষষ্ঠী।
আগে, হ্যাঁ।
আর এটা তো প্রাচীনতম, এই যে নিম গাছ আর বট গাছ আছে, নয় মানে
না, প্রাচীনতম নয়, গাছটা বয়স হলো এখন মোটামুটি পঞ্চাশের ঘরে।
পঞ্চাশের ঘরে। এখানে তো অনেকে ঢিল বেঁধে মনস্কামনাও করেছে দেখছি।
হ্যাঁ,
আর তারপরে আপনার এখানে অনেকে বাড়ির হয়তো সে মনস্কামনা করার পরে এগুলো,
যার যা মনের কামনা তেনারা করে যান,
হ্যাঁ, করে গিয়ে এটা রেখে দিয়ে গেছে,
যাদের পূর্ণ হয় তেনারা একটা খুলে যান, কেমন? এটাই নিয়ম।
নিয়ম।
হ্যাঁ, আগে হ্যাঁ।
আর আপনার নাম?
আমার নাম নরোত্তম দাস বৈরাগ্য।
আপনাকে বলার জন্য ধন্যবাদ।
তিরিশ কুড়ি।
হ্যাঁ
এখানে আছে একশো একান্ন আছে, একশো একান্ন, একশো।
হ্যাঁ, আর এইগুলো কত? এইগুলোর দাম?
এগুলো আলতা সিঁদুর মিষ্টি ধূপ মোমবাতি দিয়ে পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তার নিচে আছে তিরিশ টাকা, একুশ টাকা, এগারো টাকা।
হ্যাঁ, মানে এগারোটা থেকে শুরু, যে যেরম যার ক্ষমতা সে সেরম দেবে।
যে যেরকম যেতে পারে, যার যেরকম ক্ষমতা।
আচ্ছা, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে Gita jewellers, new Gita jewellers.
Jewellers, New Gita jewellers. এইবারে ঢোকার মুখে, এই ঢোকার মুখে এই দোকান পেয়ে যাবেন।
দিন প্যাকেটগুলো। হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে এইগুলো পেয়ে যাবেন, গণেশ, লক্ষ্মী, মায়ের মূর্তি সব পেয়ে যাবেন।
মায়ের মূর্তি।
এখানেও অনেক দোকান আছে ঢোকার মুখে, দেখুন সেগুলো আপনাদের তুলে ধরলাম।
এখানে গাড়ি পার্কিং করা যায়।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বর্ধমানে মা সর্বমঙ্গলার মন্দির দর্শন করালাম একটা ছোট্ট ব্লকের মাধ্যমে। আপনারা যদি ভালো লেগে মনে করেন লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব ও মতামত জানাবেন। আর বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।